সকাল বন্ধুরা, আজ বৃহস্পতিবার, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। ঘড়িতে টাইমটা দেখে নাও, পুরো 10:30। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। এখনও জানলা ফানলা কিছু খুলিনি, আর চাও খাইনি। উঠেছি এই 1 ঘন্টা হয়েছে। উঠে মোবাইলে মানে গতকালকে ভিডিওটা এডিটিং করে ওটা মানে পোস্ট করলাম, ওইসব করছিলাম শুয়ে শুয়ে। তা আজকে মে দিবস, আজকে ছুটি, মানে কালকে একটা কনফিউশন ছিল, ছুটি ছুটি না, ছুটি ছুটি না, এরকম একটা ব্যাপার ছিল। তো আমি আমাদের মালিক যে, তাকে জিজ্ঞাসা করেছিলাম, বলছে কোনো মে দিবস দিবসে ছুটি নেই, আমাদের বললো। তারপরে বাকি যারা স্টাফ ছিল ওরা করলো। তা আমাদের যে একজন দাদা যে খবর দেয় আর কি, সব ছুটি থাকলে বা অন্যান্য কোনো দরকার হলে যদি কোনো সেই দাদা সকালবেলা, যদিও বা আমি সিদ্ধান্ত নিয়েই নিয়েছিলাম রাত্রিবেলা ছুটি থাকুক আর না থাকুক আমি আজকে যাবো না, because আমি একটু রেস্ট চাই। অনেক টেনশন আমার লাইফে, আমার আর ভালো লাগছে না, তাই একটুখানি বাড়িতে আজকে বেলা অবধি ঘুমাবো। তো এটা করেছিলাম। তো সকালবেলায় দাদা মানে মেসেজ করে দিয়েছে যে আজকে ছুটি আছে, তো ভালোই হলো ছুটিটা আছে। এবার ওই চা খাবো, আজকে বৃহস্পতিবার আছে, সব ফুল টুল এখনও কিচ্ছু তুলিনি, একটু ভিডিও করবো, সারাদিনের আজকে ভিডিওগুলো করবো। রান্না তেমন কিছু করব না, মানে ঘরে মানে সবজি ফ্রিজে যা আছে তাই করবো, বাজারে যাব না, ওই দিয়েই করে নেবো। আর এখন চা খাই, খেয়ে দেখি তো সকালে টিফিন কি করি। তো চলো চাটা খেয়ে নিই, চা খেয়ে টিফিনে কি বানাই তোমাদের দেখাচ্ছি। করছি আমি চিড়ের পোলাও, হয়েই গেছে দেখো। এর মধ্যে বাদাম টাদাম কিচ্ছু দেবো না, শুধু আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পোলাও হয়েছে, চিড়ের পোলাও করেছি। তো এখন আমরা করব ব্রেকফাস্ট। এইটুকু দিই তোকে, এর মধ্যে একটু দিতে হতো মটরশুঁটি, বিনস, গাজর, তবে আরও ভালো লাগতো। যাই হোক, পেট ভরা নিয়ে কথা। চলো খেয়ে নাও সকালের ব্রেকফাস্ট। চলো ব্রেকফাস্ট খাচ্ছি এখন। এই দেখো চিড়ের পোলাও। তো আরে চিড়ের পোলাও না, চিড়েটাকে অনেকদিন পর সকালে বাড়িতে ব্রেকফাস্ট করছি।
বাড়িতে তো থাকি না, তাই সব হয় না। চলো খেয়ে নি, চা খাওয়া হয়ে গেছে, এখন চিড়ের পোলাও খাবো, তারপর কাজ করবো, অনেক কাজ বাকি আছে। আজকে বৃহস্পতিবার, এখনও ঠাকুরের বাসন টাসন প্রদীপ টদীপগুলো কিছু মাজা হয়নি, সব মাজবো। সমস্যা তো আছেই, চলবেই, তার মধ্যে এনজয় করতে হবে। চলো খেয়ে নি। দেখো ফুল তুলে নিয়ে আসলাম, এখন অনেক বেলা হয়ে গেছে। এই যে সব বাড়ির গাছের, দেখো এটা হচ্ছে লাল জবা, এটা হচ্ছে ঘিয়ে জবা, এটা হলুদ কলকে, তাও সব তুলতে পারিনি। আর এটা হচ্ছে সাদা কলকে, আর এটা হচ্ছে জানি না কি ফুল, এটা আমার কাকিমাদের বাড়ি। এই যে এটা পুরো পিঙ্ক কালার, এত সুন্দর কালার। আর এগুলো তো সাদা ফুল, মানে এগুলো তো সাদা ফুল জানোই। আচ্ছা, আছে তুলসী পাতা, বেল পাতা, আর আছে দুব্বো। এই নিয়ে এসেছি তুলে, এখন নিয়ে যাবে পুজো দিতে। ও পুজো দিতে যাবে, আমি প্রদীপটা বাসনগুলো মেজে দিই, পুজো দিতে যাবে। এখন 1:30 বেজে গেছে, তো কাজ এখনও হয়নি, রান্না হয়নি। সেই চিড়ের পোলাও খেয়ে দুজনে মিলে বসে বসে গল্প করছি। আসলে অনেক দিন নিজেদের মধ্যে এরকম গল্প, কূটনৈতিক গল্প হয়নি। তো ঠাকুর বাসনটা মেজে ওকে দিয়ে দেবো, রোদ বাজে প্রচুর। চলো বাসনটা মেজে আসি। আর বন্ধুরা, সারাদিন কোনো কাজ করিনি, শুয়ে রয়েছি। সেই চিড়ের এগুলো খেয়ে ফুল তুললাম, তুলে সারাদিন শুয়ে রয়েছি, কোনো কাজ করিনি আজকে। আজকে সব থেকে অলসতম দিন আমার, কুড়েমিতে পেয়েছে আজকে আমাকে। শুয়ে রয়েছি, রান্না করিনি, কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি, শুয়ে আছি। এখন বাজে 4:35। জামা কাপড় কাচবো বলে ওই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, ওখানে রেখে দিয়েছি, কাচিনি, রান্না করিনি, বাসন ধুইনি, কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি, স্নান করিনি। সব থেকে মোস্ট নোংরা ভাবে মানে স্নান না করে করে শুয়ে আছি। মন মেজাজ ভালো নেই, প্লাস কুড়েমিতে পেয়েছি, কুড়েমি, অলস, জীবনটা অলসতায় ভরে গেল আমার, কুড়েমি করে কাটিয়ে দিলাম। চলো উঠবো এখন, কাজ করবো। সবার মুখ হারিয়ে হয়ে আছে।
চলো দেখি করতে পারি কিনা, না এখন অসুবিধা। দেখো এই প্রদীপটা, এই যে প্রদীপটা আর আমের পল্লবটা, এটা আমি পিছলটা মেজে ফেললাম। এখন মাজবো বাসন, এই যে বাসন এই গামলায় রাখবো, সেগুলো মাজবো। দুটো কড়াই মাজবো, মেজে নিই। দেখো বেসিনে বাসন যা ছিল মাজা হয়ে গেছে, এগুলো সব মুছে নিয়েছি। একটা কড়াই রয়েছে, ওটা রাত্রেবেলা রান্না করবো বলে রেখেছি, এটা ধুয়ে ফেলেছি। এই যে সব বাসন মেজে রেখে দিয়েছি, এগুলো কাঁচা রয়েছে, দেখে কি করব। 6টা বেজে গেছে, ভেবেছিলাম কটা রিলস করবো, কিন্তু ভালো লাগছে না, মুড অফ আছে। দেখা যাক কত কী করতে পারি। মেঘ করেছে, ঝড়, ভাবলাম ঝড় বৃষ্টি হবে, কিন্তু হলো না। গেছিলাম মেয়ের জন্য একটু ওষুধ আনতে, দাঁতের এই সরি কানে যন্ত্রণার জন্য। তো ওষুধ নিয়ে হাতে ছাতা নিয়ে এই যে যাচ্ছি বাড়ি দিকে যাচ্ছি। এই যে পিছনে রাস্তা আর সামনেও রাস্তা। এই যে চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে রান্না করব। কি রান্না করব, যেটা নতুন রেসিপি ট্রাই করবো, মানে রেসিপি না, ভাজা ট্রাই করব, তোমাদের দেখাচ্ছি। তো চলো, রাস্তায় অন্ধকার হয়ে গেছে, এখন আর তোমরা আমাকে দেখতে পাবে না। ইঁচড়ের একটা জিনিস তৈরি করব, সবাই দেখো। এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন, আর দেবো একটু হলুদ। এর মধ্যে আছে ইঁচড় আর আলু রয়েছে একটা দিয়েছি।
বাদ বাকি এটাকে এখন কুকারে একটুখানি সিদ্ধ করে নিই। চলো তারপর দেখাচ্ছি কি বানাচ্ছি। দেখো করছি ইঁচড়ের পকোড়া। তোমরা যেটা তোমাদের অনেকক্ষণ ধরে বলছি যে ইঁচড়ের পকোড়া করব, এই একটা জিনিস করব, তো সেটা হচ্ছে ইঁচড়ের পকোড়া বানাবো। তো এতগুলো ইঁচড় সিদ্ধ করেছি এই যে, কিন্তু এতটা লাগবে না তাই এটা রেখে দিলাম। আর দিয়েছি এই যে আলু আর ইঁচড় সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে ম্যাশ করে নিচ্ছি, গরম এটা খুব। এর মধ্যে কি কি দেবো সেটা তোমাদের বলছি। দেখো এর মধ্যে দিয়েছি, ম্যাশড হয়েছে অনেক। এর মধ্যে দিলাম পেঁয়াজ কুচি, তোমাদের দেখাতে পারিনি আর, মানে ম্যাশ করতে করতে একদিকে জোর এসছে বৃষ্টি। এই দেখো পেঁয়াজ কুচি দিয়েছি, আর হচ্ছে আদা রসুন আর একটু লঙ্কা, এটা মিক্সড করে দিয়েছি এর মধ্যে। এবার দেব হচ্ছে
লঙ্কা দিয়েছি,
কুচি লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি একটু দিতে হবে। একটু হলুদ দিলাম, অল্প দেবো। বৃষ্টি আসছে, ওই খাটের দরজাটা বন্ধ করতে হবে না, এই জানলাটা খাটের দিকে। এবার এর মধ্যে দিচ্ছি আতপ চালের গুঁড়ো।
দিয়ে দেবে?
নুন দিলাম নুন দিচ্ছি, হ্যাঁ এই যে আতপ চালের গুঁড়ো।
না,
এর মধ্যে আছে ইঁচড়, আলু, পেঁয়াজ, মানে লঙ্কা পেস্ট, আর এই যে আতপ চালের গুঁড়ো। এবার এটাকে ভালো করে আগে মেখে নিই। জল দিইনি কিন্তু, জল দেবো না। দেখো ব্যাটারটা মাখা হয়ে গেছে। এর মধ্যে দিয়েছি ইঁচড়, আলু, কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, হলুদ গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা, আদা রসুন সব বাটা। এখন এরকম করে কিছু এরকম মানে আমি চ্যাপটা করেই করছি, গোল গোলও করা যায়, যে যেরকম আকার দিয়ে করবে। তো আমি তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে আমি কড়াইতে ছাড়বো। আর এই কড়াইটা কিন্তু আমার কালো নয়, এটা মানে লোহার কড়াই, এটা আমার মা দিয়েছিল। আচ্ছা এই যে আর একটা করছি, চলো এটাও ছেড়ে দিলাম। দেখি একসঙ্গে কটা করতে পারি। চলো এই আর একটা দিয়ে দিলাম, তিনটে। মনে আর একটা জিনিস আমার দেওয়া হয়নি রে, ভুলে গেছি, গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। সবে চারটে করেছি। সরি বন্ধুরা, এর মধ্যে আমি একটু গরম মশলার গুঁড়ো দেওয়া ভেবেছিলাম, ভুলে গেছি। আবার একটু দিয়ে মেখে নিই। এই চারটে হচ্ছে গরম মশলা ছাড়া, আর এইগুলো হচ্ছে গরম মশলা দিয়ে। তো পরে তোমাদের সঙ্গে একদম ভেজে নিয়ে তোমাদের সামনে আসছি।
দেখো বন্ধুরা, গরম গরম ইঁচড়ের পকোড়া কারা কারা খাবে চলে এসো। বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, আর সঙ্গে হচ্ছে এরকম ইঁচড়ের পকোড়া। তোমাদের আমি মানে দিয়েছি রেসিপি, রেসিপি ঠিক না, আমি করেছি যেভাবে তোমাদের একটু বলেছি যে দেখো এইভাবে করেছি। তো খাবো। আর হচ্ছে এই যে ডাল, হাতাটাতে ডাল আজকে সারাদিনে আমরা ভাত খাইনি। এই দেখো, এই হচ্ছে পেঁয়াজ সোমবার দিয়েছি, ধনে পাতা দিয়ে ডাল করেছি, আর হচ্ছে ভাত। এখন আমরা খেয়ে নেব, বেশি রাত হয়নি তাও আমরা খেয়ে নেব। চলো, আর এইটার মধ্যে আমি নেব কালকে আমার জন্য ডাল, ডিউটির জন্য। তো খেয়ে নিয়ে তোমাদের সামনে আসছি, কেমন পকোড়া হলো তোমাদের পরে বলছি খেয়ে নিয়ে। অসাধারণ, অসাধারণ, মানে আমি একটা পকোড়া আমি এই প্রথম করলাম এরকম পকোড়া ইঁচড়ের, জাস্ট অসাধারণ খেলাম। কেমন খেলি মানা? জোরে বল।
ভালো ভালো
ভালো। খানিকটা ইঁচড় সিদ্ধ রয়েছে, ভেবেছিলাম ওটা তরকারি করব, কিন্তু মেয়ে ওটাকে কালকে পকোড়া করবে, তাই তো? কালকে ও বলেছে করবে কিনা জানি না, ও ট্রাই করবে।
বলেছি, জানি না করতে না।
যাই হোক, খুব সুন্দর খেলাম ডাল আর ইঁচড়ের পকোড়া। আর তেমন বাইরে হচ্ছে বৃষ্টি, এখন একটু কমেছে। তো এখন 10:30 বাজে, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে খাওয়া দাওয়া সব, যেহেতু বাড়িতেই ছিলাম সারাদিন, আজকে ল্যাদ খেয়েছিলাম সারাটা দিন, সারাদিন আজকে ঘুমালাম। মানে সেই সকালেই চিড়ের পোলাও খেয়ে তারপরে যে কি করেছি জানি না, এত অলসতায় কেন দিনটা কাটালাম। কিন্তু সারাদিন অলসতা কাটানোর পরেও রাত্রে মুচমুচে পকোড়া খেয়ে ডিনারটা সারলাম। তো আমি আর বেশি কিছু কথা বলবো না। আজকে ভিডিওটা ভালো মন্দ গেল, কিন্তু অনেক জামা কাপড় কাচবো ভেবেছিলাম, কাচা হয়নি। আমার চ্যানেলের নাম Rupali simple lifestyle, সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো প্লিজ বন্ধুরা, প্লিজ তোমরা দেখো আমার ভিডিওগুলো। আমি চেষ্টা করছি একটু, মানে রোজই চেষ্টা করি ভালো দেওয়ার, তো প্লিজ দেখো তোমরা, তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো। আর আমার পরিবারে সবাই এসো, আমিও যারা মানে আমার পরিবারে আসছো তারা কমেন্ট করছো যারা, আমিও তাদের পরিবারে যাচ্ছি, তাদের সাপোর্ট মানে তাদের সঙ্গে আছি, তাদেরও বন্ধু হচ্ছি। তো তোমরা সবাই আমার বন্ধু মানে থেকো, আমার পাশে থেকো। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতন টাটা, গুড নাইট।